বলে 3.5 জনা। কামান চালিয়ে কি মশা মরবে? আমাকে আপনারা, আমি আজকে 50-এ পড়বে ওয়াজ করা, 45 কবে পেরিয়ে গেছে, 50 বৎসর। তখন ইয়াসিন জন্ম হয়নি, তখন থেকে ওয়াজ করছি। তো কি বলে আপনাদের এখান থেকে শুরু করব। খোদবা কাকে বলে, কথা বুঝতে পারেন নাই? যে মৌলবি এলো সেই খোদবা পড়লে, যে মৌলবি এলো সেই খোদবা পড়লে। খোদবা কাকে বলে? এলে ভালো করে তোল রে, দে টাকা দে, 10 টাকা করে তোর টাকা দে, খামোখালি মাইকগুলো নিয়ে সে। এই হ্যাঁ, তুমি ঠিক আছো, ভালো আছে, শরীর ঠিক আছে, বেশ। খোদবা কাকে বলে? বুরহান তুমি সামনে বসে, তোমার নামের মানে বলবো, কোরআন শরীফে আছে। এটা শুরু করবো আগে। সব পোশাক সবাইকে মানে না, সব লোককে সব জায়গায় মানায় না, সব লোকের সব জায়গায় যাওয়া চলে না। ইন্দিরা গান্ধীর বেটা রাজীব গান্ধী, জো বাইডেন, যে যেখানকারই হোক, জুম্মার মিম্বরের খুতবায় একজন হাফিজ এবং আলেম মানাবে। জো বাইডেনকে জুম্মার মিম্বরে বস করিয়ে দিলে সব নাপাক হয়ে যাবে। আপনারা কিছু বুঝলেন? সবাইকে সব জায়গায় মানায় না। জুতা মাথা, জুতা পায়ে, টুপি মাথায়। টুপি এখানে এলে ওয়াজাউ শাইওয়ালা গায়রিহি ফাহুয়া যুলমুন, যা যেখানকার নয় সেখানে রাখলে অবিচার করা হবে। আমি একটা জালসায় গেছি, সেখানে বড়বাবুকে ধরে এনেছে। বড়বাবু বুঝতে পেরেছেন আপনারা? হ্যাঁ, এখান থেকে থানা কত দূরে? সামনে। বড়বাবু মানে OC, officer of in charge. বড় কই মাই বড়বাবু এখানে আছে? পারমিশন থাকতে হবে না। শোনো, আমার কাছে একটা বড়বাবু এসছে একটা মজলিসে, কে এনেছে কোথায় আমি জানি না। দিয়ে ওইখানে পেছনে বসে বসে একটা বই দেখছে। আমি বললাম বড়বাবু এখানে মানায় না, বড়বাবু থানায় মানায়। এখানে আলেম ওলামা হাফেজ কারি মাওলানা মুফতি মুহাসসির, এখানে বড়বাবু মানায় না। সে আর ওয়াজ করলো না, পালিয়ে গেল। আমি যাক চলে যাক। বড়বাবু স্টেজে নয়, স্টেজে এমএলএ এমপি নয়, স্টেজে আলেম ওলামা হাফেজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস ফকিহ, যারা এলে মানাবে, যাদের কারণে ফেরেশতারা অপেক্ষা করছে। জলসা দিয়েছে ফোলানে, বক্তা আর কথা রাখছে ফোলানে, তাদেরকে আপনার জেগে স্যাটেলাইট থেকে ধরা হয়। কিন্তু জুম্মার মসজিদের খুতবায় একজন হাফেজ আলিম মুফতি মুহাদ্দিস বসবে, এইটাই বাঞ্ছনীয়। যাকে মন বস করিয়ে দিলে মসজিদ খুতবা মিম্বর সব ইধার উধার হয়ে যাবে। একটা একটা করে বলবো, বুঝলেন?
আপনাদেরকে সালাম দেওয়া তো হয় নাই নাকি? এই রে যা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দুবার বললাম, যাবার সময় একবার বলবো, তিনবার। এরপরে বোরহান সম্পর্কে বলবো। কোরআন শরীফ সূরা ইউসুফ 12 পারা, লাউলা রা বুরহান রাব্বি। হযরতে ইউসুফকে Zulaikha, I love you, come here my dear, ওটা আরবিতে বলেছে হাই তালাক। কি বলেছে? হাই তালাক। তার বাংলা হচ্ছে চলে এসো, ইংরেজি হচ্ছে কাম here. কোরআন শরীফ 12 পারা 13 পারা সূরা ইউসুফ। তখন ইউসুফ নবী বলছেন লাউলা রা বুরহান রব্বি, যে বাড়িতে যে কামরায় আছি তার অপোজিটের দেওয়ালে আমি যদি বুরহানকে না দেখতাম, বোরহান মানে দলিল, ওখানে বোরহান মানে ইয়াকুব আলাইহিস সালাম, তিনি যেন দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছেন, বলছেন বেটা ক্যা কর রহে হো। আর জুলাইখা বলছে হাই তালাক, চলে আয়। ইউসুফ বলছে কাদ হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা লাউলা রা বুরহান রব্বি, আমি যেন তাকে ধরি, সে যেন আমাকে ধরে, যদি আমি আমার রবের বুরহান না দেখিতাম। বুরহান মানে নিদর্শন, বুরহানের বাংলা কি? নিদর্শন, প্রতিমূর্তি, আকৃতি। সোলাইয়া ইউসুফের সামনে ইয়াকুব বাপ। ইউসুফ নবীর সম্পর্কে অনেকে জানা নাই। ইউসুফ পয়গম্বর, ইয়াকুব পয়গম্বর, ইসাহাক পয়গম্বর, ইব্রাহিম পয়গম্বর। মৌলানা থানভী বায়ানুল কোরআনে লিখেছেন ইসাহাক ওদের সম্বন্ধে শরীফ ইবনে শরীফ ইবনে শরীফ ইবনে শরীফ, পয়গম্বরের বাপ পয়গম্বর, তার বাপ পয়গম্বর, তার বাপ পয়গম্বর, 12,000 পয়গম্বর বনি ইসরাইলের। তার মধ্যে অন্যতম আমার নবী দাদা নবী হযরতে ইসমাইল আলাইহিস সালাম। উনি ওই পিঁড়িতে একাই, আর এই পিঁড়িতে 12,000। যাই হোক, একটা একটা করে বলবো। আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক। আমার প্রথম কথা কোরআন শরীফের আয়াত। এই কি হলো, খেতে যাচ্ছিস? ও যা, চলে যা। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফালাইহা। কোরআন তার বাংলা হচ্ছে যে যেমন করবে সে তেমন পাবে। আপনারা কি বলছেন বলুন? বোরহান জৈসা করেগা ऐसा মিলেগা, শওকত জৈসা করেগা ऐसा মিলেগা। আপনি যেমন করবেন তেমনি পাবেন। আল্লাহ বলছেন না, ও নাই করুক, আমাদের কুটুম হয়, ওকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে, তাই বলবে তো নাকি?
পয়গম্বররা থরথর করবে। ইয়াসিন বলছিল না হয়তো ঈসা আলাইহিস সালামের কথা, আমার কাছে ঈসার কথা শোনেন। ইয ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস, হে ঈসা ইবনে মারইয়াম, তুমি কি মানুষকে বলেছিলে ইত্তাখিযুনি উম্মি ওয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ, আমাকে আর আমার মাকে আল্লাহ ছাড়া দুটো খোদা ধরো। ঈসাকে গোটা পৃথিবীর মানুষের সামনে আল্লাহ দাঁড় করিয়ে বলবেন, আনতা কুলতা লিন্নাস, তুমি লোকদিকে বলেছিলে ইত্তাখিযুনি, আমাকে ধরো, উম্মিয়া আর আমার মাকে, ইলাহাইনে দুটো খোদা, মিন দুনিল্লাহ আল্লাহ ছাড়া। খ্রিস্টানদের কটা খোদা কে বলবে? আপনি বলবেন খ্রিস্টানদের কটা খোদা? তুমি বলবে, বলো। তুমি শোনো নাই আমার কাছে? তিনটে। খ্রিস্টানদের কটা খোদা? তিনটে, ঈসা, মারিয়াম, আল্লাহ। সাদা কোরআন শরীফে আছে। ঈসা আলাইহিস সালাম বলবেন, ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা, আমি যদি বলতাম আল্লাহ তুমি জানতে, ইন্নাকা আনতা তালামু মা ফি নাফসি ওয়া লা আলামু মা ফি নাফসিক, আমার মনের সব কথা তুমি জানো, তোমার কোনো কথাই আমি জানি না। অন্তরের কথা, গায়েবের কথা, অদৃশ্যের কথা আল্লাহ ছাড়া কেউ জানে? ইনি বলছেন জানে না। চলো মানিকতলায় দেখাই। বাবা তোর স্ত্রীর শরীর খারাপ, মারা যাবে রে, তোদের ঘরে জিন এইছে রে। হাত গোনা দেখেছেন আপনার? হাত গোনা, এই আঙুলগুলো বেরিয়ে ফেরেশতারা ভেঙে দিবে। হাত গোনা হয়াকার রয়াকার ম আর ফেকার কেতাব, যে হাত গুনাবে তার ইমান চলে যাবে, যে গুনবে সে ইমান চলে যাবে। এইগুলো কে জানে? কোথায় আছে? কোরআন শরীফে। বলবো? আপনারা মনে করছিলেন শালাকে ধরে ধরে আনছে, ওকে কি তো দাও দিয়ে যাবে, ও বলতে পারবে না, মাইকটা খারাপ করে দেবো, চেঁচিয়ে চেঁচিয়ে দিতাম। এখনো এই বয়সে। ইয়াসিন আমার 5 নম্বর ছেলে, আমার বড় মেয়ের বয়স কমপক্ষে 42-44, বিয়ে করেছি 19 বছরে, পড়তে গেছি, তারপরে ঘুরে এসেছি, বোখারির বৎসরে আসমা হয়েছে। আমার অনেক ইতিহাস বললে আজ সকাল পর্যন্ত শেষ হবে না, ওসব বলবো না, এখন যেটা বলতে চাই এটা বলি। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাহ ইউনাজ্জিলুল গাইস ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। সূরা লোকমান 21 পারা শেষ আয়াত, সূরা লোকমান 21 পারা শেষ আয়াত। আবার বলছি, ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাহ, কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি আমি বলে দিই মানিকতলা, এটা মানিকতলা নাই অন্য জায়গা, হ্যাঁ ও পদম্বসাম, এখানে যদি আমি বলে দিই কিয়ামত আগামী শুক্রবার হবে, মসজিদে আর লোক ধরবে না, বলে শালা আমি এগিয়ে যে তুই কোথায় নিবে, চল বেরো, সব ঢুকে যাবে। এইখানে আল্লাহ তাআলা বলছে কিয়ামতকে আমি গোপন করে রেখেছি, যাতে করে প্রত্যেকটি লোক তার কৃতকর্মের বিনিময় পেতে পারে। আল্লাহর ভয়ে, পরকালের ভয়ে যে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে। আমাকে একজনা বলছিল, বুঝলেন, এখানে না অধিকাংশ জায়গায় জলসা কমিটির লোকরা নামাজ পড়ে না, ছেলেরা, সেক্রেটারি, ক্যাশিয়ার, এখানে ক্যাশিয়ার আছে নাকি? তাহলে যাবার সময় পয়সা দিবে না গো, এরা নামাজ পড়ে না। বল সাহেব আপনি বলবেন তো? আমি বলি ওরে বোকা, নামাজ পড়ে না বলি জলসা দিয়েছে, তোদের মতন অলি হয়ে গেলে আর জলসা হতো না বোকা, আমরা নামাজ পড়তে বলবো না। আপনারা কিছু বুঝলেন? এ বাবা, এই যে ছেলে কটা বোরহান বাদ দিয়ে নামাজ রোজা করে না বলছো, দিয়ে জলসা দিয়েছে, তো তারা করে না বলেই তো দিয়েছে যে ভালো কথা শুনবো পেরিয়ে যাব। আর যারা এই মসজিদে বসে আছে সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ, তারা তো জলসা দিবে না, আমাদেরকে মানবেও না। বলছে তোমার তো অজিফা নাই, অজিফা আছে, সেই কারণে আমি বলবো না নামাজের লেগে। ওরা বলছে না বলবে, না আমি বলবো না, তো নামাজ পড়তে বলবো। সবাই নামাজ পড়ুন। আল্লাহর নবী বলেছে মাল্লা সলাত আলা লা ঈমান আলা, মাল্লা সলাত আলা লা দীন আলা, মাল্লা সলাত আলা লা ইসলাম আলা। যার নামাজ নাই তার দিন নাই, যার নামাজ নাই তার ঈমান নাই, যার নামাজ নাই তার ইসলাম নাই। সবাই বলুন নামাজ পড়বো ইনশাল্লাহ, বলুন নামাজ পড়াবে আল্লাহ, আপনি খালি বলুন ইনশাল্লাহ পড়বো। কে নামাজ পড়াবে? মৌলবি মোল্লা কাউকে নামাজ পড়াতে পারে না, কোন পীর ফকির কাউকে হেদায়েত করতে পারে না। বিশ্ব নবী, শেষ নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, সাইকোলজি, প্যাথোলজার, দার্শনিক, ফিলোসোফার, সেই বিশ্ব নবী বলছেন তার চাচাকে, এই গল্প করছি কেন, কি বললি বল, এই গল্প করছি কেন? না তাড়াতাড়ি না, কে আছে কেন? এই এই হ্যাঁ ঠিক আছে, বস বস বস, না না ওর ওয়াজটা আগে করি। এই খ্যাপাটা আছে বলে ভালো লোকরা বৃষ্টি পেয়েছে, পানি পেয়েছে, সূর্য উঠছে। হাদিস শরীফ। খ্যাপা না থাকলে বৃষ্টি বর্ষণ হতো না। ওকে ঘৃণা করো না, দোয়া করো। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি মিম্মা ইবতালাকা বিহি ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাবদীলা। আল্লাহর নবী বলছেন তাদিকে দেখলে এই দোয়াটা পড়ো, হে আল্লাহ, এই বিশ্বে এত মানুষের মধ্যে তার মতো আমাকে করো নাই, এটা তোমার কৃপা। আপনারা যত বসে আছেন ওই রকম আপনাদের কাউকে আল্লাহ করতে পারবেন না। লই গো, সেকেন্ডে গোটা পৃথিবীটা পাগল করে দিবে বোরহান। কি করবে জানো লোকরা? সিগন্যাল ডাউন, সিগন্যাল ডাউন, মানিকতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম আমাদের মাস্টারমশাই সিগন্যাল ডাউন করছে কেন? এটা গেছে 12টা বেজে। কে? আল্লাহ। আমার একটা মাস্টার ছিল আব্দুল জব্বার নাম, দুবার এমএ। তিনি পুকুরে নেমে খালি বলতেন ফকাং চিল ফকাং চিল, হেডমাস্টার। তো আল্লাহ বলছে আমি যদি তোমাকে পাগল করে দিই পৃথিবীর কেউ ঠিক রাখতে পারবে না। 13 লক্ষ আছে আমাদের মগজটায়, কত শিরা উপশিরা আছে? 13 লক্ষ। একটা ছিঁড়ে দিলেই আপনি পাগল। আল্লাহ এত শক্তিশালী। তো আমি বলছিলাম নামাজ পড়বেন পড়বেন না, একটা কথা বলি কোরআন শরীফের। বাইনা ফারাসি ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন, গোবর আর রক্তের ভেতর থেকে নিচুড়ে নিচুড়ে দুগ্ধ সাপ্লাই করি। 14 পারা। ফারাস মানে গোবর। বাইনা ফারাসি ওয়া দামিন লাবানান খালিসান, আমি গোবর আর রক্তের ভেতর থেকে বিশুদ্ধ দুগ্ধ সাপ্লাই করি। বলুন আল্লাহু আকবার। বিশুদ্ধ দুগ্ধ, পানি মেশানো নয়, খারাপ দুগ্ধ নয়, খালিসা। কোথা থেকে? গোবর আর রক্তের ভেতর থেকে। তো নামাজ পড়বেন কেন? খালি দুধের গ্লাসটা ধরলেই মনে হবে আল্লাহকে ডাকি, এ দুধ কে দিল? বাইনা ফারাসি ওয়া দামিন, গোবরের গন্ধ নাই, রক্তের ছিটে নাই, লাবানান খালিসান, বিশুদ্ধ দুগ্ধ আমি দান করি। সবাই বলুন আজ থেকে নামাজ পড়বো ইনশাল্লাহ, নামাজ পড়বো ইনশাল্লাহ। এই আমি খেতে খেতে আমাকে ভাত দিয়েছিল, মাছ দিয়েছিল, তারপরে আপনাদেরকে ডিম বেরণ করে এনে দিলেন ইমাম সাহেব। দারুণ হইল ডিম বেরণটা। তোমাকে মনে রাখতে মন যাচ্ছে, মনে হচ্ছে যাবো না এখানে, এই দিন থেকে যাবো, যাই হবে। এই বাবা খাচ্ছি, একটা ভাত বেরিয়ে এইখানকে চলে এলো। সঙ্গে সঙ্গে ব্রেন বলল জিহ্বাকে, তোমার মুখ থেকে একটা ভাত বেরিয়ে গেছে, ওকে অ্যারেস্ট করো। জীব কি করলে বলুন? চল চল, ভাত মুড়ি যা বেরুবে। আপনাদের এইরকম করে ক্যাচ করে না করে না সবাই, হ্যাঁ, নিজে কোথায় দিলে দাঁতের তলায় ক্যাচ, বেরিয়ে পালাচ্ছিল। সেই সময় লুবি লোক যারা, তারা কি বলে, আমাকে ওই মাছটা দাও তো, ওইটা, ওই হাড়টা দাও তো, সাদা রসগোল্লা দেখি দুটো। কথা বলছে জীব, তখন কথা বলতে গেলেই দাঁতকে যেতে হবে, দাঁত জিভে না ঠেকলে কথা বার হবে না, অক্ষরের উচ্চারণস্থল। তো জীব চলে গেছে। এবারে দাঁত মনে করেছে এটা মাংসের পিস, কেটে গেল রে, রক্ত বেরিয়ে গেল। লুবি যারা, বিশ্বনবী কি বলে গেলেন? যিনি ফিলোজফার, সাইকোলজার, দার্শনিক, তিনি বলে গেলেন খেতে খেতে কথা বলো না। বলুন আল্লাহু আকবার। কি বড় বৈজ্ঞানিক নবী, খেতে খেতে কথা বলো না। বিশ্ব নবী তো বলে গেলেন। আজ পৃথিবীতে সব থেকে দুঃখ মোল সাহেবদের, এটা মোল সাহেব নাকি না, আর এই একটা মোল সাহেব, ও কাউকে পায় না, খালি শওকতকে হ্যালো চলে এসো, দেখবে 12 বাজিয়ে দেবো তোমার শালা রাত 12টার সময়। আমার বয়স হচ্ছে সেই রকম 32-33, এদের দিয়ার কায়দাটাও ভালো। যাদের বয়স 80-90 তাদেরকে সব আগে দিল। বাকি বিল্লা সাহেবের 93, ইয়াসিনের 64, আর আমার 32-33। রাত 12টার পরে ভাই বাবা আল্লাহ বরকত দেখতে পার মুখে। এই বাবা কি বলছিলাম মনে পড়িয়ে দেন, কি বলতে যাচ্ছিলাম? আহা কি বলছিলাম বলে? হ্যাঁ ওরটা বলে লিয়েছি। তুমি কোথায় ছিলে, কোথায় এই গেল কোথায় রে? কোরআন শরীফে আয়াত পড়লাম শোনো না বুরহান। এই এখন যেটা বলতে চাইছিলাম নামাজ। হ্যাঁ নামাজ, নামাজ কেন পড়বেন, কি করতে পড়বেন, ওইটা বলতে যাচ্ছিলাম। গুণীজনেরা জিহ্বার, ঠোঁট, দাঁত, গাল, চোখ, কপাল। এখানে কার চারটা কপাল যারা বসে আছে? পাঁচটা গাল, সববারই দুটো গাল, একটা কপাল, দুটো চোখ, একটা নাক, দুটো ছিদ্র, দুটো ঠোঁট। কিন্তু একটা 5 বছরের মেয়ে ছেলেকে এই রাস্তায় দাঁড়িয়ে করিয়ে দেন মালিকতলার রোডে, দিয়ে 1.5 লক্ষ লোককে পার করুন, আর তাকে বলুন তোর আব্বা পেরিয়ে গেলে হাতটা ধরবি। 1.5 লক্ষ লোক পেরিয়ে গেলে কাউকে ছুবে না, আব্বা এলেই খাপ খাপ। কিন্তু আব্বার তো চারটা গাল আর ছটা নাক নয়, একই। এখন পৃথিবীতে কত লোক বাস করে বলো ইমাম সাহেব বলো, বেতন বেড়ে যাবে এক্ষুনি দেখো। 750 কোটি। আর এইরকম কত 750 চলে গেছে, 750 কোটি। এতগুলো লোকের মধ্যে একটা লোক আমার আব্বা, সববারই দুটো গাল, একটা নাক, দুটো চোখ, একটা কপাল, দুটো ঠোঁট। ভুল করবে না। আল্লাহ বলছে আমার শিল্প নৈপুণ্যতা কেমন, একই ডিজাইনে আলাদা। কথা বুঝতে পারেন নাই? এখন সানলাইট সাবন বলে big Sunlight, little Sunlight, big Lifebuoy, little Lifebuoy, আর দুটো নাম খুঁজে পাচ্ছে না। আল্লাহ বলছে 750 কোটি, একই রকম, একরকম নয়। নামাজ পড়বেন না? আজকেই নামাজ পড়তে মন যাচ্ছে না? মৌমাছি ফুলেতে বসছে, রস চুষে নিচ্ছে, নিয়ে পায়খানা করছে তার চাকে যেয়ে, সেটা মধু হচ্ছে, তাই তো নাকি?
চুপ করে কি বলছেন আপনারা? না না, উদ্গীরণ, বময়সী বমি, পায়খানা লয়, মধুর বমিটা হচ্ছে মাছির মধু। পৃথিবীর সব লোককে বমি করতে বলে দিন, দিয়ে বল বৈজ্ঞানিকরা ইঞ্জেকশন দিয়ে মধু করে দেয়। আল্লাহ বলছে মৌমাছি ফুলের রস টেনে নেবে আর বমি করবে, সেইটা হলো বিশ্বের সব থেকে ভালো খাবার মধু। আর দুধ শ্রেষ্ঠ খাবার, ওতে মাখন আছে, ছানা আছে, পনির আছে, দই আছে, ঘি আছে। সেই দুধ আমি গোবর আর রক্ত থেকে সাপ্লাই করি। পৃথিবীর লোককে বলো গরুটা জবাই করে দেন, রক্ত, গোবর, মাংস এইসব, দুধ নাই। 20 কেজি দুধ দিবে দহন করলে। আল্লাহ বলছে আমি নামাজ পড়বেন না? সবাই বলুন নামাজ পড়বো ইনশাল্লাহ। খালি এই সৃষ্টি রহস্য 28 পাড়ায় আছে, বুঝলেন? আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। এবারে শুনবেন, আল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির, তিনি সৃষ্টিকর্তা, তিনি জন্মদাতা, আর কি তিনি হচ্ছেন শিল্পী, মুসাউবির, সাউবারা ইউসাউবিরু তাসবীরান, নকশা আঁকা।